بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله فاسعوا إلى ذكر الله وذروا البيع. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد عبدك ورسولك وعلى المؤمنين والمؤمنات وعلى المسلمين والمسلمات. اللهم صل على محمد النبي الأمي وآله وسلم. আলহামদুলিল্লাহ, পবিত্র শুক্রবার জুমার দিন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শুক্রবার জুমার দিনে আমাদের সালাতের কিছু তৌফিক এনায়েত করে দিয়েছেন। এই জন্য আমরা অনলাইনের প্রিয় ভাই এবং বোনেরা, আন্তরিক মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার দিন আমাদেরকে কিছু কোরআনের আলোচনা শোনার করার তৌফিক এনায়েত করে দিয়েছেন। এই জন্য মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকরিয়া আমরা সকলেই আদায় করি। আমরা সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা যারা আলহামদুলিল্লাহ বলেছি আমাদের সকলেরই অনেক লাভ হয়েছে। আর আমরা যারা বলতে পারি নাই, আমরা সকলে অলসতা না করে সকলে আমরা অনলাইনে আলহামদুলিল্লাহ বলি এবং একবার আল্লাহর প্রশংসাটা লিখে আমরা কমেন্টের মাধ্যমে জানাই আমরা সবাই কে কি আলহামদুলিল্লাহ বলেছেন কিনা, এটা আমরা জানতে চাই। তো সকল প্রশংসা সেই মহান মনিবের দরবারে, যে মহান মনিব আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সুস্থতার মতন বড় নিয়ামত আমাদেরকে দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেক ভাইরা আল্লাহর শুকরিয়া আদায় করছেন, অনেক ভাইরা কমেন্টে লিখে দিচ্ছেন আলহামদুলিল্লাহ, অনেক ভাইরা সালাম দিয়েছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সাধারণত জুমার দিনের সাধারণত কোনো লাইভে সহজে আসি না, তবে আজকে জুমার আলোচনাটা সাজিয়েছিলাম। জুমার আলোচনাটা সাজানোর পরে চিন্তা করলাম এই আলোচনাটা মসজিদে যখন করব, এই আলোচনাটা মসজিদে যে সময়টা, ওই সময়টা যারা আপনারা মুসলমান ভাইরা আছেন, আপনারা তো সবাই যার যার মসজিদেই চলে যান নামাজের জন্য। লিটন মিয়া সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন? জি লিটন ভাইয়া, ওয়ালাইকুম সালাম, আল্লাহ পাক ভালো রেখেছেন, আল্লাহ তার দরবারে শুকরিয়া। তো যাই হোক, অল্প সময় আলোচনা করব মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী সম্পর্কে আজকে যে পবিত্র রবিউল আওয়াল মাসের প্রথম জুমআ, রবিউল আওয়াল মাসের প্রথম শুক্রবার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র রবিউল আওয়ালের চাঁদে আমাদের প্রিয় নবী, আমাদের কলিজার টুকরা নয়নের মণি রহমাতাল্লিল আলামিন, যাহাকে সৃষ্টি করা হয়েছে উম্মাতের নাজাতের জন্য, যাহাকে সৃষ্টি করা হয়েছে পথ ভোলা উম্মাতকে পথ দেখানোর জন্য, যাহাকে সৃষ্টি করা হয়েছে গোটা পৃথিবীর জন্য, গোটা মাখলুকাতের জন্য রহমাত হিসাবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদের উপরে আমি এমন একজন বন্ধু পাঠিয়েছি। আমার বন্ধুকে কি কারণে পাঠিয়েছি তোমরা কি জানো? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার বন্ধু নবীকে এই পৃথিবীর ভিতরে রহমাত হিসেবে দুনিয়ার ভিতরে অবতীর্ণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে পৃথিবীর মানুষেরা, আমার বন্ধুকে, আমার নবীকে আমি তোমাদের মাঝে পাঠানোর উদ্দেশ্য হলো রহমাত স্বরূপ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঠিয়েছি। সুতরাং আমাদের নবী আমাদের জন্য যেমন আদর্শর মডেল, আদর্শর এক কাণ্ডারি, আমাদের নবী যেমন আমাদের জন্য, পৃথিবীর জন্য, আমাদের নবী মাছের জন্য, গাছের জন্য, পাহাড়ের জন্য, সমস্ত মাখলুকাতের জন্য আল্লাহ তাআলা নবী হিসাবে আমাদেরকে, আমাদের নবীর উম্মাত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। এজন্য যারা অনলাইনে আছেন সবাই একটু জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। এরপরে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, যেটি একটি হলো পবিত্র জুমার দিনের তাৎপর্য এবং গুরুত্বকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা বলেছেন, আরেকটি হলো পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে, আমাদের প্রিয় নবীজিকে কি কারণে পাঠিয়েছেন এই প্রসঙ্গ। সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমার মসজিদে আজকে জুমার যে আলোচনাটা করব, আলোচনার যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুই আজকে লাইভের মাধ্যমে আপনাদের মাঝে একটু শেয়ার করছি। আপনারা যারা শুনছেন আলহামদুলিল্লাহ, আপনারা যারা আলোচনাটি শুনছেন মনোযোগ সহকারে, আমার যদি ভুল হয় অবশ্যই আপনারা ধরিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। তো আসুন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে জুমার গুরুত্ব এবং তাৎপর্য বোঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র মহা পবিত্র জুমার সালাতের গুরুত্ব এবং তাৎপর্য বোঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনুল কারীমে সূরাতুল জুমআ নামে একটি সূরা আছে। এই সূরাতুল জুমআর নয় নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়া আমানু, হে ইমানদারগণ, হে ইমানদারগণ যারা আমরা ঈমান এনেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। ইমানদারগণ, যখন তোমাদের উপরে নামাজের জন্য, জুমার সালাতের জন্য আহ্বান করা হবে, জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিবেন, ওই আজানের ধ্বনি শুনে তোমরা ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা ক্রয় বিক্রয় সব কিছু বাদ দিয়ে, সব কিছু রেখে দিয়ে তোমরা ধাবিত হও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আদায়ের উদ্দেশ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে তোমরা ধাবিত হও যখন জুমার সালাতের আজান দেওয়া হবে। আর আজান দেওয়ার পরে যখন তোমরা সালাতে যাইবে, নবীজির হাদিস শরীফের ভিতর আসছে, মসজিদের যখন জুমার দিন সর্বপ্রথম কোনো বান্দা নামাজের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য যখন জুমার দিন প্রথম কদম রাখে আর দোয়া পড়ে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, সর্বপ্রথম জুমার দিন মসজিদে যে ব্যক্তি প্রবেশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় একটা উট সদকা করার নেকি। জুমার দিন আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, যদি কোনো বান্দা জুমার দিনের সালাত আদায়ের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে সর্বপ্রথম প্রবেশ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় একটা উট সদকা করার নেকি আল্লাহ তাআলা দান করে দেয়। বাংলাদেশে যারা আমরা বসবাস করি, আপনারা বলেন এখন বর্তমান বাংলাদেশে কতটা ধনী হলে পরে একটা উট মানুষ কুরবানি করে? আমাদের দেশে সচরাচর দেখা যায় না যে উট আমরা কেউ কোরবানি করি বা সদকা করি, জবাই করি, দান সদকা করি। যাদের অর্থ সম্পদ আছে, একটা উট বর্তমান কিনতে গেলে পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা একটা উট কিনতে খরচ হবে, কিনতে লাগবে। এত টাকা আপনার আমার সমর্থনের বাইরেও হতে পারে। আমরা যদি মধ্যবিত্ত বা আমাদের আর্থিক সমস্যা থাকে, এত টাকা দিয়ে উট সদকা করা, জবাই করা, এটা কিন্তু সম্ভব নয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুসংবাদ দিয়েছেন যে যদি তোমরা মসজিদে জুমার দিন আগে আগে আসতে পারো আর আগে আগে আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে হাজির হতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তোমার আমল নামায় উট সদকা করার নেকি আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। জুমার দিন এই জন্য যত কাজকর্ম থাকুক না কেন, যত ধরনের অজুহাত থাকুক না কেন, আমার আপনার কাজকর্ম সব কিছুকে বাদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আদায়ের উদ্দেশ্যে, আল্লাহতে রাজি খুশি করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে মুসলমান আগে যাইতে হবে।
এই জন্য প্রায় জুমার আজানের কাছাকাছি আমরা চলে আসছি। এই জুমায় আমাদের আজকে আলোচনা হলো জুমার দিনের গুরুত্ব এবং তাৎপর্য। এই জুমার দিনে যদি কোনো ব্যক্তি জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আগে আগে গোসল করেন, আগে আগে গোসল করার পরে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে, এরপরে যদি আতর লাগায়, তেল লাগায়, এরপরে যদি মসজিদের দিকে আসে, আল্লাহ রব্বুল আলামিন ওই জুমার দিনে এরকম আগে আগে এসে যদি কারো ঘাড় না ভাঙ্গায়, যেখানে জায়গা পায় সেখানে মসজিদে এসে বসে, তো আল্লাহ তাআলা খুশি হয়ে ওই ব্যক্তির জীবনের পবিত্র জীবনের সমস্ত জিন্দেগির গত জুমা থেকে এই জুমা পর্যন্ত সমস্ত সগীরা গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। আসুন, আজকে পবিত্র মিলাদুন নবীর একটি মাস, সিরাতুন নবীর একটি মাস, পবিত্র রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাসের আমরা জানি আমাদের মহাগ্রন্থ আল কুরআনুল কারীম অবতীর্ণ হয়েছে যার উপরে আমাদের দয়াল নবী, মায়ার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাসের বারোই রবিউল আউয়াল আমরা জানি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের তারিখ। এই তারিখটা নিয়ে অনেক ওলামা একরামগঞ্জের ভিতরে মতনৈক্য রয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের জন্য আদর্শ হিসাবে এসেছিলেন, ইহার ভিতরে কোনো সন্দেহ নাই, ইহার ভিতরে কোনো সন্দেহের অবকাশ নাই। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে এই দুনিয়ার ভিতরে রব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দেন আমার বান্দাদেরকে, আমার বান্দিদেরকে, আপনার উম্মতদেরকে, সবাইকে আপনি বলে দেন, তারা যদি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, তারা যদি আল্লাহকে রাজি খুশি করতে চায়, তারা যদি আল্লাহকে রাজি খুশি রাখতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে যেন তারা আল্লাহ রব্বুল আলামিনকে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিবকে যেন মহাব্বত করে এবং ভালোবাসে। যদি আল্লাহকে পাইতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, তাহলে ভালোবাসতে হবে কাকে? নবীজিকে। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন আপনি ভালোবাসবেন না? নবীজির ভিতরে এমন কোনো অপূর্ণতা নেই যেগুলো আপনার অনুসরণ করতে হবে, আল্লাহ তাআলা সেইগুলো দেয় নাই। নবীজির ভিতরে আল্লাহ তাআলা উত্তম আখলাক দিয়েছেন, উত্তম চরিত্র দিয়েছেন, উত্তম আদর্শ দিয়েছেন, উত্তম ব্যবহার দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি।
উসওয়াতুন হাসানা, আমার নবীর প্রতি আমি আল্লাহ রাব্বুল আলামিন উসওয়াতুন হাসানা, সমস্ত আদর্শ আমার নবীর ভিতরে দিয়েছি। শ্রেষ্ঠ আদর্শ হলো নবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই জন্য নবীকে আমাদেরকে অনুসরণ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা অনুসরণ করি, ভালোবাসি, তাহলে কি হবে? আল্লাহকে রাজি খুশি করা হবে, আল্লাহকে ভালোবাসা হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। হে লোক সকল, মুহাম্মদ তোমাদের কারো পিতা নয়, মুহাম্মদ হলো খাতামান নাবিয়্যিন, শেষ নবী, আখের নবী। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ। এই নবীজিকে যদি আমরা ভালোবাসি, নবীজিকে আদর্শবান হিসাবে আমরা মানি, তো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত কামিল ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, তোমরা যতক্ষণ না তোমাদের আত্মীয় স্বজনের থেকে, তোমাদের পিতার থেকে, তোমাদের মাতার থেকে, তোমাদের আহাল বর্গ থেকে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক মহাব্বাত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কামেল মুসলমান হতে পারবে না। এই জন্য পবিত্র কামেল মুসলমান হতে গেলে প্রিয় দর্শক, আমাদেরকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আমাদের অনুসরণ করতে হবে, তাকে ভালোবাসতে হবে, তাকে মহব্বত করতে হবে এবং আল্লাহর দেখানো যে পথ, এই পথের উপরে আমাদের সকলকে চলতে হবে। আসুন পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে আমরা যে দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, একটি হলো জুমার দিনের গুরুত্ব এবং তাৎপর্য, অপরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, নবীজিকে অনুসরণ। তাই এই মিলাদুন নবীর মাস, রবিউল আউয়াল মাস, সিরাতুন নবীর মাস, এই মাসে আমাদের সকলের নিয়ত থাকবে যে আমার জীবনের যে সমস্ত সুন্নাতগুলো গাফেলাতি আছে, সুন্নাতের আমলগুলো আমার ত্রুটি আছে, এই সুন্নাতের আমলগুলো আমরা ত্রুটিগুলো আমরা সংশোধন করে নবীজির সুন্নাত অনুযায়ী আমরা জীবনকে পরিচালনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে, আমাকে, আমাদের সকলকে যেন সে তৌফিক এনায়েত করেন। আমরা সকলে জবান খুলে বলি আমিন। প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘ সময় ধরে আমাদের সাথে সংযুক্ত ছিলেন, আমাদের লাইফের সাথে, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। এরপরে আমাদের শাহজাহান আনসারি, শাহজাহান আনসারি সাহেব তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ধন্যবাদ প্রিয় ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনি কোন জায়গা থেকে দেখছেন আপনি আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তানজিম তানিশা, তানজিম তানিশা তিনি হাই দিয়েছেন, আপনাকেও ধন্যবাদ। মনিরুল ইসলাম হাই দিয়েছেন, আপনাকেও ধন্যবাদ। তানজিম তানিশা তিনি দোয়া দিয়েছেন, অবশ্য আপনার জন্য দোয়া করব, সকলের জন্যই দোয়া করব। হ্যাঁ, কেমন আছে দাদা ভাই? হ্যাঁ ঘোষ দাদা, হ্যাঁ অরবিন্দ ঘোষ তিনি কেমন আছেন দাদা ভাই? তিনি একজন মুসলিম। জি দাদা ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আমাদের লাইভ দেখছেন, আসলে অনেক অনেক আপনাকে ধন্যবাদ। আসলে সকলকেই ভালো থাকবেন সকলেই যারা লাইভটি দেখছেন, অনেকেই দেখছেন আলহামদুলিল্লাহ। রাফাত তিনি সালাম দিয়েছেন, মীর রাফাত তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ কি পবিত্র শুক্রবার, কেমন ধারণা মাওলানা তোমার? হ্যাঁ, আজ তো পবিত্র শুক্রবার আমাদের বাংলাদেশে। এখন পৃথিবীর অন্য দেশ যেখানে এখনো রাত রয়েছে, হয়তোবা সে সমস্ত দেশে এখন শুক্রবার না হতে পারে। বাদশা খান হুজুর, হুজুর মুজে আসসালামু আলাইকুম লিটন ভাই। হ্যাঁ, লিটন ভাইয়ের কমেন্ট করেছি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ইমরান ইসলাম আলহামদুলিল্লাহ। এরপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চিলি আলহামদুলিল্লাহ। শুক্রবার জুমার দিন, আসুন আমরা আমাদের আত্মীয় স্বজন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আসলে তিনি লিখেছেন, মাওলানা জুমা কি ফজিলাত, জুমার কি ফজিলাত রয়েছে সেটা জানার জন্য। আসলে জুমার ফজিলাত জানার জন্য আরো দীর্ঘ সময়ের দরকার, যেহেতু আমার মসজিদে আজান হয়ে গেছে, আমি যে মসজিদে ইমাম ও খতিব, আমার সেখানে এখন দায়িত্ব রয়েছে, আর দশ মিনিট পরে ওখানে খুতবা দিতে হবে, করতে হবে। তো ইনশাল্লাহ যারা দীর্ঘ সময় আমাদের সাথে সংযুক্ত ছিলেন সকলকে জুমা মুবারকের আন্তরিক ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আজকে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে লাইভটা হলো, বিষয়টির দিকে সকলেই খেয়াল রাখবেন। যেখানে থাকুন, যে অবস্থায় থাকুন, জুমার আজান হওয়ার সাথে সাথে আমরা সবাই ইনশাল্লাহ জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরের দিকে চলে যাব। তাহলে আল্লাহ তাআলা হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী আমরা সকলে জীবন গড়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে আজকের মতন শাহজাহান মোল্লা ভাই, আপনার কমেন্ট আপনি অন্য একদিন আমার হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন। এখন যেহেতু সময় নাই, আজকে জুমার দিন, জুমার দিন এই সময় আমি সাধারণত লাইভ করি না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের।